আফরোজ রিমো এআইডি থেকে আপনি লিখেছেন আমার দাদি অতিবৃদ্ধ এবং অসুস্থ তিনি রোজা রাখতে পারেন না করণীয় কি না আপনার দাদি যিনি অতিবৃদ্ধ এবং বয়সাধিক্যের কারণে তিনি রোজা রাখতে পারেন না এবং এরকম ব্যক্তি সুস্থ হয়ে আবার কখন রোজাগুলো রাখবেন সেই সম্ভাবনা একেবারে ক্ষীণ নেই বললে চলে এরকম ব্যক্তিদের জন্য সরিয়ার বিধান হল ফিদিয়া দেওয়া আল্লাহাব আলমিন কোরআন হাকিমে বলেছেন ওয়াইউ ফিদিয়া স্কিন যারা সিয়াম রাখতে শারীরিক ভাবে অপারক তারা সিয়ামের পরিবর্তে দিয়ে দিবে হলো যতগুলো ফিদিয়া ফিদিয়া রোজা তার পড়বে সেই রোজাগুলোর বিপরীতে একজন করে মিসকিনকে খাদ্য দিবে সেক্ষেত্রে একজন মিসকিন দুবেলা খেতে পারেন সেরকম ব্যবস্থা করে দিবেন এবং তিরিশটা রোজার জন্য তিরিশজন জন মিসকিনকে দুবেলা খাবার দিয়ে দিবেন শুধু যদি চাল কিনে দেন তাহলে সেক্ষেত্রে আমরা যে ফিতরা দিয়ে থাকি একটা রোজার জন্য একটা করে ফেতরা ফিতরা সমাণ খাদ্য আপনি কোনো গরিবকে কিনে দিলেন আনুমানিক দেড় কেজি করে চাল যদি আপনি প্রত্যেক রোজার জন্য দেন তাহলে ত্রিশটা রোজার জন্য পঁয়তাল্লিশ কেজি করে চাল আপনি একটা ফ্যামিলিকে কিনে দিলেন অথবা কয়েকজনকে কিনে ভাগ করে দিলেন তা তিনশাল দিলেন আপনার দায় মুক্ত হয়ে যাবেন